শুভ সকাল বন্ধুরা, বাবুস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে স্বাগত জানিয়ে বন্ধু আমার এই ব্লগটি শুরু করছি। এটা খুবই উপকারী ও চমৎকারী ব্লগ বন্ধু, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটি অবশ্যই উপকারে লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো বন্ধু, আমরা তো অনেকভাবে বাসন মাজি ঠাকুরের, তেঁতুল দিয়ে, লেবু দিয়ে, এক পয়সা বা একটা টাকাও খরচা হবে না বন্ধু। ঘরোয়া এই টোটকাটা দেখে নাও। বাসন পরিষ্কার করা পিতাম্বরী পাউডার দিয়ে অনেকভাবেই মেজে থাকি। তোমরা কোনোদিনই কোনো চ্যানেলে দেখবে না। যেটা আমি বলছি সেটা হচ্ছে, দেখো বন্ধু, বাড়িতে আমরা রোজই অল্প বেশি কেউ না কেউ ছানা কেটে থাকি। আমি কিন্তু সেই ছানা কাটার জলটা ফেলে না দিয়ে, বেসিনে সবাই ফেলে দেয়, বেসিনে ফেলে না দিয়ে বন্ধু সেটাই কীভাবে কাজে লাগাচ্ছি দেখো। সামান্য ছানা কাটার জল থেকে বন্ধু এত সুন্দর ঠাকুরের বাসন পরিষ্কার হয়, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে লেবুর খোসা, কোনো লেবুর রস না, লেবুর খোসা দিয়ে একটু ডলে নিয়েছি, আর কসবাইট দিয়ে একটু চেপে ডললেই তামা পিতলের বাসন পুরো ঝকঝকে তকতকে। তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধু। ভিডিওটি উপকারে লাগলে বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো বন্ধু, এত সুন্দর ঝকঝকে বাসন বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই মেজে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম। দারুণ কাজের ভিডিও বন্ধু।